রাব্বুল আলামিন বলতেছেন, এই পিতামাতা তোমার জন্য বড় কষ্ট করেছে, এই পিতামাতা তোমার জন্য এমন স্পেশাল কিছু ভালোবাসা রেখেছেন আসমানের নিচে জমিনের উপরে, এর চাইতে ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন। এরপর তোমার পিতা মাতা ছাড়া পৃথিবীতে এরকম ভালোবাসা, এরকম আদর, এরকম স্নেহ পৃথিবীর মাঝে আর কেউ তোমাকে দেয় নাই। এই জন্য আল্লাহ নবী তার দুধমা হালিমাতুস সাদিয়াকে এমন ভাবে সম্মান করলেন, পয়গম্বর আরবি সাহাবায়ে কেরাম আজমাইনদের নিয়ে এইভাবে কথা বলতেছেন। দূর থেকে একজন বৃদ্ধা বুড়া একটি মহিলা তিনি মজলিসের দিকে আগমন শুরু করলেন। হঠাৎ করে উম্মাতের দরদি কান্ডারি নবীর নজর পড়লো, একটি বৃদ্ধা মহিলা আসতেছেন। নবীর সাথে সাথে বসা থেকে উঠিয়ে দাঁড়িয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। কাছাকাছি আসার সাথে সাথে পয়গম্বর আরবি চাদর মোবারক খুলে ফেললেন, জমিনে বিছায়া দিলেন। বৃদ্ধা মহিলা বসল, বিন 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 করে দুজনে জানি কি আদান প্রদান করলো, কথাবার্তা হলো, শেষ হয়ে যাবে, মহিলা উঠে যাবে। বিশ্বনবী আবার দাঁড়িয়ে গেলেন। মহিলা যতক্ষণ পর্যন্ত চোখের আড়ালে ছিল, চোখের অনুকূলে ছিল, ততক্ষণ নবী দাঁড়ায় ওই বৃদ্ধা মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে লাগলে। সবাই কেরাম হতভম্ব হয়ে গেলেন। রাসূল, বুঝলাম না কেন আসমানের নিচে জমিনের উপরে যার সম্মান মাকাম আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়িয়ে দিলেন, যার জন্য জান্নাত, যার জন্য জাহান্নাম, আল্লাহর পরে যার স্থান, সেই নবী একটা বৃদ্ধা মহিলার জন্য দাঁড়িয়ে যায়, আবার নিজের চাদর বিছিয়ে দেয়, আবার দাঁড়িয়ে যায় চোখের পানি ছেড়ে। আমরা কিছুই বুঝলাম না। নবী সাহাবীদের কথা শুনে আরো চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। ও আমার সাহাবীরা, এই দুনিয়ার মাঝে আসার আগে আমার জনম দুঃখিনী বাবাকে আমি হারিয়ে ফেলেছি, আমি এতিম হয়ে দুনিয়ায় এসেছি। আমার মা তার দুধ আমার বেশি নসিবে জোটে নাই, খেতে পারি নাই। আমার মা তার কোল খালি করে আমাকে ছেড়ে তিনিও চলে গেছেন। ও আমার সাহাবীরা, যেই মহিলার দুধ পান করে কোলে কাকে চড়ে রহমাতুল্লিল আলামিন বড় হয়েছে, ওই মহিলার কেহ নয়, তিনি হলো আমার দুধমা হালিমাতুস সাদিয়া।
আমি কি করে আমার মায়ের ঋণ পরিশোধ করব? একটি টান দুধের ঋণ আমি নবীর পরিশোধ করার মতো কোনো ক্ষমতা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন মানবতার মুক্তির দূত হিসাবে নবী কুলের সরদার রহমাতুল লিল আলামিন পয়গম্বর আরবিকে আল্লাহ তাআলা তার কালামুল্লাহ শরীফ দান করলেন। ছয় হাজার ছয়শো ছেষট্টিতম আয়াতে কারিমা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তিরিশটি পারা দিয়ে একটি কোরআন দান করলেন। এই কোরআন মানুষের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, গোটা দুনিয়ার স্বাস্থ্য, চিকিৎসা, সাহিত্য, ইতিহাস সমস্ত কিছু একত্রিত করে যেই কেতাবটা আল্লাহ সমাধান হিসেবে দান করলেন তার নাম হলো ফুরকান। তার নাম কি? ফুরকান। কোরআনের শুধু একটা নাম নয়, অসংখ্য অগণিত নাম রয়েছে। এটা হলো শেফা, এটা হলো ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী, সিরাতাল মুস্তাকিমের সহজ সরল, সঠিক পথ দের দিশা হলো আল কোরআন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর একাত্মতাবাদের ঘোষণা আল্লাহ দিলেন। তার ইবাদতের সাথে, তার দাসত্বের সাথে, তার গোলামির সাথে, আল্লাহ তাআলার ইবাদত এবং গোলামির সাথে পৃথিবীর কোন সৌদ, কোন মিনার, কোন পীর পূজা, কোন কাউকে পূজা করে বান্দা শিরিক করবে না। এটা প্রতিটা বান্দার জন্য ফরজ হলো, বান্দা তার ঈমানকে শিরিক থেকে রক্ষা করবে। প্রতিটা বান্দা শিরিক থেকে নিজেকে হেফাজত করবে, এটা হচ্ছে ফার্স্ট বান্দার জন্য ফরজ। মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটা বালিগ বালেগানা পুরুষের জন্য, মহিলার জন্য হুঁশ আসার পর থেকে তার ঈমানকে মরণের আগ পর্যন্ত, যেই সময় মালাকুল মাউত মাথার কাছে হাজির হয়ে যাবে, পা দুইটা সোজা হয়ে যাবে, হাত দুইটা সোজা হয়ে যাবে, চক্ষু দুইটা হালো ডালো করবে চিরতরে বন্ধ হওয়ার জন্য। আমার ভাইরা বন্ধুরা, মালাকুল মাউত যখন রূহ পাখিটা বের করবি, শেষ নিঃশ্বাসটা কণ্ঠনালীতে যখন গড় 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 করে মানুষের যখন শব্দ আসবে, মুফাসসির কেরাম মুহাদ্দিসিন কেরামরা বলেছেন ওই পর্যন্ত প্রতিটা নরনারীর ঈমানটা ধরে রাখা, মজবুত করে নিজের ঈমানকে রক্ষা করা বান্দার জন্য ফরজ। ওই পর্যন্ত ঈমান রক্ষা করবে। এজন্য বলা হয়েছে, পয়গম্বর আরবি অন্য হাদিস বলেন, যেই উম্মাতের মৃত্যুর বেলা আল্লাহর স্মরণ থাকবে, জবানে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ আদখালাহুল্লাহুল জান্নাহ, সেই উম্মাত যেন আল্লাহর জান্নাতে ঢুকে গেল। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এই ঈমান রাখা রক্ষার মধ্য থেকে আল্লাহর সমকক্ষ মনে করে যদি কেউ মিনারকে সিজদা করে ঈমান হারা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কেউ যদি সৌদকে সিজদা করে ঈমান হারা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। কেউ যদি কোনো পীরকে আল্লাহর সমকক্ষ মনে করে সিজদা করে, সিজদা একমাত্র আল্লাহর জন্য, জোরে বলুন কার জন্য? আল্লাহ ব্যতীত কাউকে যদি রব মনে করে ক্ষণিকের কিছু মুহূর্তের জন্য যদি মেনে নেয়, বান্দার ঈমান চলে যাবে, সমস্ত আমলগুলো বরবাদ হয়ে বান্দা চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিরকের ব্যাপারে অন্য আয়াতে বললেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আযীম হলো স্পেশাল লাকব। আল্লাহ রাব্বুল আলামিন এই লাকবটা সমস্ত জায়গায় লাগায় নাই, স্পেশাল হিসেবে রেখেছেন। আযীমের বিশালত্ব পৃথিবীর আসমান জমিনের চাইতে সব চাইতে বিশালত্ব হলো আযীম, বড় বড়ত্ব, এর চাইতে আর বড় কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন শিরকের জায়গায় বললেন, শিরকের গুনাহ এত বড় গুনাহ, এত মারাত্মক গুনাহ, যে গুনাহ কশিন কালো বান্দার ক্ষমা হয় না। যদি হ্যাঁ বান্দা যদি খালেস তওবা করে নেয়, আল্লাহ বলে ওই বান্দাকেও আমি আল্লাহ মাফ করে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার শরীক, তার অংশীদার হিসেবে কাউকে পছন্দ করে নাই। একত্ববাদের সমস্ত কিছুর মালিক একমাত্র কে? সে আল্লাহ। এত টাইট দিয়া, এত ফিনিশিং দিয়া, এত কড়া কথা বলে, এত কঠিন শব্দ ব্যবহার করেছে তার ইবাদত, তার গোলামি, তার দাসত্বের সাথে কোনো অংশীদার কি পছন্দ করে না। ক্ষণিকের জন্য মনে করেন যেহেতু আসছি বাবার দরবারে, একটা সেজদা দিলে কেউ তো বাড়ি ঘরের দেশের কেউ দেখে নাই, একটা সেজদা দিয়েই গেলাম, অসুবিধা কি আছে? কি বলেন, ইমান থাকবে? কি বলেন, ইমান থাকবে?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, সে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ছয় হাজার ছয়শো ছেষট্টিতম আয়াতে কারিমায় প্রতিটা জায়গায় শিরকের ব্যাপারে যে আল্লাহ এত সতর্ক করলেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, পাঁচটি জায়গায় ওয়ালিদাইনের ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত দিয়া দিলেন। সুবহানাল্লাহ। ওয়ালিদাইন এটা কোনো এমপি নয়, কোনো মন্ত্রী নয়, মিনিস্টারের কথা আল্লাহ বলে নাই, কোনো দলের নেতা নেত্রীর কথা আল্লাহ তাআলা বলে নাই। দল ক্ষমতা পাল্টাবে, দল আবার নতুন আসবে, এই দল থেকে ওই দলে ধরবা, এরকম কিছু আল্লাহ বলে নাই। হুজুর কোন নাম নিয়ে আসছেন, এটা আবার কার কথা? ওয়ালিদাইন পৃথিবীর মাঝে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে প্রতিটা বান্দার দামি হলো তার পিতামাতা। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামির সাথে দাসত্বের সাথে কাউকে পছন্দ করলেন না, কিন্তু সেই রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের গোলামি আদা দাসত্বের ঘোষণা দিলেন। সাথে সাথে একই আয়াতের ভিতরে দুইটা ব্যক্তির নাম আল্লাহ তাআলা ঢুকায়া দিলেন। সুবহানাল্লাহ। শুধু এক জায়গা নয়, কোরআনের পাঁচ পাঁচটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের পরে আল্লাহ তাআলা পিতা মাতার অংশীদার হিসাবে আল্লাহ ঢুকায়া দিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সতেরো নম্বর সূরা পনেরো নম্বর পারায় তেইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। বান্দারি আসমানের নিচে জমিনের উপরে আমি আল্লাহর পরে আর তোর কোনো সৃষ্টিকর্তা নাই, পালনকর্তা নাই, ইবাদত পাওয়ার উপযুক্ত কেহ নাই। বান্দারে মৃত্যুর আগ পর্যন্ত যেই রকম প্রতিটা নরনারীর জন্য আমি আল্লাহর গোলামি করা ফরজ, ওইভাবে প্রতিটা বান্দার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর আগ পর্যন্ত তার ওয়ালিদাইন পিতা মাতার খেদমত করা আমি আল্লাহ ফরজ করে দিলাম। এখানে আসুন, আল্লাহর সাথে কেন ওয়ালিদাইনদের কথা আল্লাহ তাআলা বললেন? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পিতামাতা তোমার জন্য বড় কষ্ট করেছে, এই পিতামাতা তোমার জন্য এমন স্পেশাল কিছু ভালোবাসা রেখেছেন আসমানের নিচে জমিনের উপরে, এর চাইতে ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিন এরপর তোমার পিতা মাতা ছাড়া পৃথিবীতে এইরকম ভালোবাসা, এরকম আদর, এইরকম স্নেহ পৃথিবীর মাঝে আর কেউ তোমাকে দেয় নাই। এই জন্য আল্লাহ নবী তার দুধমা হালিমাতুস সাদিয়াকে এমন ভাবে সম্মান করলেন। পয়গম্বর আরবি সাহাবায়ে কেরাম আজমাইনদের নিয়ে এইভাবে কথা বলতেছেন। দূর থেকে একজন বৃদ্ধা বুড়া একটি মহিলা তিনি মজলিসের দিকে আগমন শুরু করলেন। হঠাৎ করে উম্মতের দরদি কান্ডারি নবীর নজর পড়লো, একটি বৃদ্ধা মহিলা আসতেছেন। নবীর সাথে সাথে বসা থেকে উঠিয়ে দাঁড়িয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ। কাছাকাছি আসার সাথে সাথে পয়গম্বর আরবি চাদর মোবারক খুলে ফেললেন, জমিনে বিছায়া দিলেন। বৃদ্ধা মহিলা বসল, বিন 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 করে দুজনে জানি কি আদান প্রদান করলো, কথাবার্তা হলো, শেষ হয়ে যাবে, মহিলা উঠে যাবে। বিশ্বনবী আবার দাঁড়িয়ে গেলেন। মহিলা যতক্ষণ পর্যন্ত চোখের আড়ালে ছিল, চোখের অনুকূলে ছিল, ততক্ষণ নবী দাঁড়ায় ওই বৃদ্ধা মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করতে লাগলে। সাহাবায়ে কেরামরা হতভম্ব হয়ে গেলেন। রাসূল, বুঝলাম না কেন আসমানের নিচে জমিনের উপরে যার সম্মান মাকাম আল্লাহ রাব্বুল আলামিন এত বাড়িয়ে দিলেন, যার জন্য জান্নাত, যার জন্য জাহান্নাম, আল্লাহর পরে যার স্থান, সেই নবী একটা বৃদ্ধা মহিলার জন্য দাঁড়িয়ে যায়, আবার নিজের চাদর বিছিয়ে দেয়, আবার দাঁড়িয়ে যায় চোখের পানি ছেড়ে। আমরা কিছুই বুঝলাম না। নবী সাহাবীদের কথা শুনে আরো চোখের পানি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। ও আমার সাহাবীরা, এই দুনিয়ার মাঝে আসার আগে আমার জনম দুঃখিনী বাবাকে আমি হারিয়ে ফেলেছি, আমি এতিম হয়ে দুনিয়ায় এসেছি। আমার মা তার দুধ আমার বেশি নসিবে জোটে নাই, খেতে পারি নাই। আমার মা তার কোল খালি করে আমাকে ছেড়ে তিনিও চলে গেছেন। ও আমার সাহাবীরা, যেই মহিলার দুধ পান করে কোলে কাকে চড়ে রহমাতুল্লিল আলামিন বড় হয়েছে, ওই মহিলার কেহ নয়, তিনি হলো আমার দুধমা হালিমাতুস সাদিয়া। আমি কি করে আমার মায়ের ঋণ পরিশোধ করব? একটি টান দুধের ঋণ আমি নবীর পরিশোধ করার মতো কোনো ক্ষমতা নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই সূরা লুকমান একত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পারার চোদ্দ নম্বর আয়াতে কারিমা সূরাতুল লুকমানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। ও দুনিয়ার সন্তানেরা, ও দুনিয়ার ছেলেরা, ও দুনিয়ার মেয়েরা, কেন ওই ওয়ালিদাইনের খিদমত তোমরা করবা? ওয়ালিদাইন তোমাকে দশটি মাস পেটের ভিতরে ধারণ করেছে তোমার মা। শুধু তাই নয়, বুক থেকে জন্মের পরে ছেড়ে দেয় নাই, দুইটি বছর পর্যন্ত কোলের ভিতরে কাকের ভিতরে চড়িয়ে তোমার মা বড় আদর যত্ন ভালোবেসে তোমাকে লালন পালন করেছে। শীতের মৌসুম, চাদর ভিজিয়ে ফেলেছ, কাঁথা ভিজিয়ে ফেলেছ, একটার পর আর একটা পরিবর্তন করে মা দিয়েছে। রাত্রিবার হাজার বার ঘুম ভেঙে ফেলেছ, মা একবারও বিরক্ত হয় নাই। যখন সমস্ত কিছু তুমি ভিজিয়ে ফেললে, মা দেখলো আমার বাচ্চার ঠান্ডা লাগবে, অসুখ হবে, কাশি হবে, তোমার কষ্টের দিনটা মার সহ্য না হলো, মা সাথে সাথে বুকের ভিতরে নিয়ে তোমাকে লালন পালন করেছে। শুধু তাই নয়, তোমার মায়ের রক্ত পানি করা দুধ পান করাতে সারাতে কমসে কম মায়ের দুইটা বছর সময় লেগেছে। পৃথিবীর মাঝে এই ভালোবাসার কেউ দেয় নাই, এই ভালোবাসা একমাত্র তোমার মা তোমাকে দান করেছে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতেরো নম্বর সূরা পনেরো নম্বর পারায় সূরাতুল বনী ইসরাঈলের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, অখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা। আমার সাথে পড়ুন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। অখফিদ লাহুমা জানাহাদ দুল্লি মিনার রাহমা, মিনার রাহমা, রহমাতের চাদর, রহমাতের ডানা তোমার ওয়ালিদাইন মা বাবার জন্য তুমি বিছায়া দাও। নত হয়ে যাও, সারেন্ডার হয়ে যাও, পিতা মাতার কাছে নিজেকে বিলীন করে দাও। কারণ হলো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুমা জান্নাতুকা ওয়া এই পিতা মাতার তোর জান্নাত, এই পিতা মাতাই তোর জন্য জাহান্নাম। এটার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আহ, উফ শব্দটা করতে দিতে পারবে না। পিতা মাতার অন্তরে তোমার জীবন দশায় যেরকম মালিকের গোলামি মৃত্যুর আগ পর্যন্ত ফরজ, পিতা মাতার জীবিত থাকা অবস্থায় বৃদ্ধে উপনতি যদি হয়ে যায়, ওই পিতা মাতার খেদমত মরণের আগ পর্যন্ত আমি আল্লাহর ইবাদতের মতো পিতা মাতার খেদমত প্রতিটা বান্দার জন্য ফরজ। এই পিতা মাতার খেদমত থেকে যদি অন্তরে যদি আহ উহ শব্দটা যদি কোনো সন্তান পিতা মাতার অন্তর থেকে বের করে, জবান থেকেও দরকার নাই, অন্তরে বের করেছে, সাথে সাথে ওই বান্দার সমস্ত আমলগুলো আমি আল্লাহ বরবাদ করে দে। তোর আমল আমার দরকার নাই। বান্দা যদি শতবার হজ করে একটা হজের সওয়াব বান্দার আমল নামায় জমা হবে না। শত শত রাকাত নামাজ পড়বে, তাবলিগে চিল্লা লাগাবে, চরমোনাইয়ের মুরিদ হবে, কপাল ঘষতে ঘষতে কালা করবে, শর্ষিনার ময়দানে দৌড়াবে, আঙ্গারিয়া ফুরফুরিয়া মোকামিয়া জৌনপুরি ফুরফুরা যত দরবার আছে, যত পীর আর যত মাশায়েখ আছে দৌড়াবে, কোনো কাজ হবে না। পৃথিবীর মাঝে সবচাইতে প্রতিটা বান্দার শ্রেষ্ঠ পীর হলো তার পিতামাতা। পীরের দোয়া কবুল হবে আর না হবে এটার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আপনার আবার মা যদি দোয়া করে, পয়গম্বর বলে মা বাবা যদি জালেম হয়, বেঈমান হয়, কাফের হয়, মুশরিক হয়, গুনাহগারও যদি হয়, গুনাহগার কাফের মুশরিক, আপনি মুসলমান পিতামাতা কাফের মুশরিক, তারপর পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, দুনিয়ার সমস্ত পীরের চাইতে, দুনিয়ার সমস্ত ওলি আউলিয়ার চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে তোমার পিতা মাতার দোয়া আল্লাহর কাছে বেশি পছন্দ। পীরের জন্য দোয়া কবুল হবে নাও হতে পারে ফিফটি পার্সেন্ট, কিন্তু তোমার পিতা মাতা জালিম হয়ে যদি বেআমল বেঈমানও যদি থাকে, আর যদি রবের দুয়ারে যদি হাত নাও পাতে, অন্তর দিয়া যদি বলে রবের সাথে, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, অন্তরের তামান্না, অন্তরের ইচ্ছা, অন্তরের সংকল্প, অন্তরের কথাটা এত বড় পাওয়ারফুল যে আল্লাহর সাত আসমানের দরজা খুলে খুলে সত্তর হাজার নূরের পর্দা খুলে সরাসরি আল্লাহর দুয়ারে দোয়া কবুল হয়ে যায়। আজ পীরের দরবারে সিজদা দিতে দিতে শেষ, মাজারে পূজা করতে করতে জীবন শেষ, ধ্বংস। মায়ের পরনে কাপড় নাই, পীরের দরবারে সেই দৌড়ায় শাহজালাল শাহ পরান শাহ মখদুমের দরবারে জিয়ারত করার জন্য গাড়িতে গাড়িতে দৌড়াইতেছে। ওলামায়ে কেরাম ওলিদের জিয়ারত সুন্নত, কিন্তু পিতা মাতার খেদমত বান্দার জন্য ফরজ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সন্তান যাদের পিতা মাতা দুনিয়া থেকে চলে গিয়েছে, যদি জুমআবার জুমআবার কি বার, শুক্রবার, জুমআবার যদি এতিম সন্তান পিতা মাতার পায়ের কাছে দাঁড়ায়, পিতা মাতা মরলেও তাদের এত সম্মান, এত পাওয়ার। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, দুনিয়ার মাজারে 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 দৌড়াও, হ্যাঁ ওলিরা মরে না, তারা জিন্দা, অবশ্যই জিন্দা। ওলিদের মৃত্যু নাই, তারা জিন্দা। কিন্তু ওলিদের চাইতেও তোমার মা বাবা মৃত্যুর পরেও আল্লাহ এমন দাম রেখেছে, এমন সম্মান রেখেছে, জুম্মাবার কোন এতিম সন্তান যদি মা বাবার পায়ের কাছে দাঁড়িয়ে কিছু না জানুক, দোয়ার জন্য যদি রবের কাছে হাত তুলে আর দোয়া করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর উম্মতের দরদি রহমাতুল লিল আলামিন বলে, সন্তান দাঁড়াতে দেরি হয়, মা বাবার সম্মানে সন্তানের জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করতে দেরি করি না। কয়দিন জিয়ারত করছে, বুকটা ছিঁড়ে যায় আপনাদের চেহারাগুলো দেখলে, কলিজা ফুটে রক্তক্ষরণ হয়ে যায়। ঢাকা থেকে আসলাম এত কষ্টের পরে, আসতে একটু লেট হয়েছে। এই লেটের সময়টা আমি কোনো জায়গায় দেই নাই, আমার মা বাবা ঘুমিয়ে আছে, তাদের পায়ের কাছে দিয়ে এসেছি। এখানে আমার কোনো ইলম নাই, কোনো জ্ঞান নাই, আমার কোনো পুঁজি নাই, কোনো সম্পদ নাই। আমার বাবা কলিজার মধ্যে নিয়ে যেই দোয়াটা করে দিয়েছে, আমার মা যেই দোয়া করেছে, ওই দোয়ার কারণে সারা বাংলাদেশের আনাসে কানাসে আল্লাহ রব্বুল আলামিন ঘুরাইতাছে। এটার কোনো কারামতি নাই, আমার কিচ্ছু নাই, হুদ্দা। বাপ চাচা চারজন, একজন বসে আছেন। ও আমার ভাইয়ের, আমার বন্ধুরা, পিতা মাতার ঋণ কোনোদিন কোন সন্তান শোধ করতে পারবে না। আর এই পিতা মাতার খেদমত করলে ওই সন্তানের সম্মান আল্লাহ রব্বুল আলামিন বাড়ায়া দেয়।